নমস্কার, আমি Srijani. Welcome back to my channel Symbol of Bengal. আচ্ছা, ব্যস্ত জীবনের রুটিন থেকে সময় বের করে অনেক দিন কোথাও যাওয়া হয়নি? ঘর আর অফিস, অফিস আর ঘর করে শরীর আর মন দুই ক্লান্ত? তাহলে এই ভিডিওটা একদমই আপনারই জন্য। ব্যস্ত রুটিন থেকে মাত্র ঘন্টা দুয়েকের জন্য বের করে নিতে হবে একটু সময়, হোক না সেটা গ্রীষ্মের কোনো এক নির্জন দুপুরবেলা কিংবা পড়ন্ত বিকাল। বিশাল জলাশয়ের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে জুড়িয়ে যাবে মন। গাছের পাতার ফাঁক দিয়ে উঁকি দেওয়া ম্লান হওয়া সূর্যের আলো ভুলিয়ে দেবে সব ক্লান্তি। সবুজ আর সবুজ, চোখে সবুজ, মননে সবুজ,
এতক্ষণ একটা বসার জায়গা খালি পেলাম। প্রত্যেকটা সিট এতক্ষণ ধরে আমরা যা দেখে আসছি সব লোক বসে আছে। খালি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার।
সবুজ আর সবুজ, চোখে সবুজ, মননে সবুজ। শ্রান্ত পরিবেশ তাজা করে দিতে পারে আপনারই এই ফেলে আসা স্মৃতিগুলোকে।
আর এই ফেলে আসা।
অনবরত অজস্র অচেনা পাখির কলকাকলিতে মনের মধ্যে জমে থাকা রাগ কখন যে ম্লান হয়ে গেছে তা বুঝতেও পারবেন না। সত্যি কি সুন্দর না? হ্যাঁ, এরকমই হয় প্রকৃতির মায়া, রূপ, প্রকৃতির শোভা গোটা অঙ্গে মেখে সেরে নিতে পারেন একটু শরীরচর্চাও। বিশাল জলাশয়, অরণ্য সম বৃক্ষরাশি আর পাখির কলতান সব মিলিয়ে যেন ব্যস্ত শহর থেকে অনেক দূরে। না, মোটেই দূরে নয়, আমাদের চেনা এই ব্যস্ত শহরের বুকেই রয়েছে এই জায়গাটি। আশা করি এতক্ষণে আপনি ধরে ফেলেছেন এটি কোন জায়গা। তবে আর দেরি না করে কমেন্ট করে জানান জায়গাটির নাম। আমরাও দেখি আপনার অনুমান কতটা সঠিক।